ভাবো তো, এমন একটা জায়গা যেখানে শীত এত বেশি যে মানুষের নিঃশ্বাসই সেখানে বরফ হয়ে যায়, যেখানে কোনো দেশ নেই, কোনো শহর নেই, এমনকি স্থায়ী মানুষও নেই। আজকে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গা অ্যান্টার্কটিকা নিয়ে। এই ভিডিওতে আমরা জানবো এখানে কতটা শীত পড়ে, কেন এখানে কেউ থাকে না, আর এত ভয়ঙ্কর জায়গায় মানুষ কিভাবে কাজ করে। ভিডিওটা শেষ পর্যন্ত শুনলে হয়তোবা অ্যান্টার্কটিকা তোমার কাছে আর শুধু বরফ না, একটা রহস্য হয়ে উঠবে। অনেকেই ভাবে অ্যান্টার্কটিকা বুঝি একটা দেশ, কিন্তু আসলে কি অ্যান্টার্কটিকা শুধুমাত্র একটা দেশ? না, পৃথিবীর সবচেয়ে বড় বরফে ঢাকা মহাদেশ হলো অ্যান্টার্কটিকা। এটা পৃথিবীর একদম দক্ষিণে অবস্থিত এবং পুরো মহাদেশের প্রায় আটানব্বই পার্সেন্ট অংশই বরফে ঢাকা। এখানে কোনো সরকার নেই, কোনো রাজধানী নেই, কোনো স্থায়ী বাসিন্দা নেই, শুধু বিজ্ঞান ও প্রকৃতির রাজত্ব আছে এখানে। অ্যান্টার্কটিকার রেকর্ড করা পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা হল minus eighty nine point two degree Celsius. এটা এত ঠান্ডা যে ফুটন্ত পানীয় বাতাসে ছুঁড়লে বরফ হয়ে যায়। কয়েক মিনিটেই ত্বক পুড়ে যেতে পারে। খোলা ত্বকে থাকা মানেই বিপদ। এখানে মাইনাস ফর্টি ডিগ্রি সেলসিয়াস খুবই সাধারণ, মাইনাস সিক্সটি ডিগ্রি সেলসিয়াস প্রায় নিয়মিত। শীত এখানে এতটাই তীব্র যে শব্দও আলাদা শোনায়। অ্যান্টার্কটিকায় দিনের হিসাব আমাদের মতো না। সেখানে গ্রীষ্মকালে টানা ছয় মাস সূর্য ওঠে, একদম রাত হয় না। আবার শীতকালে টানা ছয় মাস সূর্যই ওঠে না, চারদিকে শুধু অন্ধকার আর ঠান্ডা। ভাবো তো, ছয় মাস একটানা রাত, মানুষের মানসিক অবস্থার উপর এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। অ্যান্টার্কটিকায় কোনো স্থায়ী মানুষ থাকে না, কিন্তু তবুও এখানে মানুষ আসে। বিজ্ঞানীরা আসে রিসার্চ করতে। জলবায়ু পরিবর্তন, বরফ গলার প্রভাব, পৃথিবীর অতীত ইতিহাস। এখানে আছে ছোট ছোট গবেষণা স্টেশন। সীমিত খাবার, কঠোর নিয়মকানুন, একটু ভুল মানে জীবন বিপদের মুখে। অ্যান্টার্কটিকায় মানুষের চেয়ে প্রাণীর সংখ্যা বেশি। এখানে দেখা যায় পেঙ্গুইন, সিল, তিমি, কিন্তু কোনো গাছ নেই, কোনো শহরের শব্দ নেই, শুধু বাতাস আর বরফের আওয়াজ। এই নীরবতাই অ্যান্টার্কটিকাকে করে তোলে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর শান্ত জায়গা। অ্যান্টার্কটিকা আমাদের দেখায় পৃথিবী কতটা শক্তিশালী আর মানুষ কতটা ছোট। এটা শুধু শীতের জায়গা না, এটা প্রকৃতির এক জীবন্ত সতর্কবার্তা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এমন আরও রহস্যময় জায়গা জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে বলতে ভুলবেন না, আপনি কি কখনো অ্যান্টার্কটিকায় যেতে চাইবেন?